কিরে
ওস্তাদ
তোকে ভিক্ষা করে নিয়ে যাচ্ছি, শোন মানুষের বাড়িতে নক্কাম টক্কাম করিস না, আর তুই চুরি দান করিস না।
কি না আমি কি ওস্তাদ চুরি করি? আমি মানুষের জিনিস পড়ে থাকে তা ওইটা আমার লোভ লোভ লাগে ওটা ওদের ওপর, সেটা আমি লেই।
তো শোন আমি করছি, শোন মানুষ যদি ধরে এক করে গেলে নেশা দেবে, একটা নিয়ে একটা করে ছাড়াবি,
আরে ওস্তাদ এটা ভিক্ষে সারা গ্রাম ভিক্ষে না করা আছে তো দুটো বাড়িতে জুতো বা স্যান্ডেল মোবাইল লিবার পায়, তাহলে লাভ কি আমারে হবিল্লা?
লাভের দরকার নাই। শোন আমি তো করছি, তুই তো আমাকে জাতের মধ্যে পড়িস না, তাও তোকে আজকে নিয়ে যাচ্ছি। শোন আজকের আজকের পর থেকে তোকে আমি চুরি করতে দেখি না।
এই অবস্থা জাতের মধ্যে পড়ে না। আমি কি তোমাকে দেই না চুরির ভাগ? আমি তোমাকে দেই না, তুমি তো সমান ভাগই লাও তো। কোন তো আমার কাছে বেশি দামে চুরি করি ইয়ে করে মানুষের কত রিস্ক নিয়ে। তুমি তো তুমি তুমি তো বেশি ভাগ লাও, তিন ভাগের এক ভাগ আমাকে দাও, আর তুমি দুই ভাগ লাও।
আরে শোন শোন আমি তো বড় ওস্তাদ না, ওই আমার চুরি করার ভাগ হোক না নেই। তুই জানি আর মানে
হ্যাঁ, আর তুমি তুমি চুরি করার কথা করছো আমাকে, আমি তো তোমার ক্ষতি করছি কোনোদিন?
তুই জানি আমার কামটা করিস না, ধরা বলে তো মনে করতো আমার ঘন্টা করে ছাড়ি বাবা।
আরে কিচ্ছু হওয়ার অবস্থা, আমি আছি, আমি যদি সজীব চোর আছি সেটা কোনো টেনশন আছে তোমার?
না টেনশন নাই।
তাহলে তুমি ওইদিকে চাউলের ব্যবস্থা করবে, এইদিকে আমি মুখে মেরে দেবো।
আচ্ছা আচ্ছা
চুরি বিদ্যা মহাবিদ্যা, যদি না পড়ি ধরা।
শোন প্রথমবারই করলে যা করবো দেখে শুনে করিস, আর যদি ধরা পড়িস আমার তো লুঙ্গি খুলে নিবি খুলে নিবি, তোর গলে লুঙ্গি খুলে নিবি। আর শোন আমাদের সমিতি কিছু জানে তাহলে গুলো নাম দুটেরই কাটবি দিয়ে কাটবি, একটা যা ধরে গুলো ছাড়বি। প্রথমবারই আস্তে করে চল।
ওস্তাদ আমার উপরে আশ্রয় রাখেন, কোনো সমস্যা নাই। চুরি হওয়ার টেকনিক আমার অনেক আগে থেকে।
আরে শোন এটা হলো প্রথমবারই, বিসমিল্লাহ নাম নেই, বিসমিল্লাহ রহমত করে আল্লাহ, বিসমিল্লাহ রে।
আচ্ছা আল্লাহ,
আমার না বগুড়া যাওয়ার কথা, মা করলাম জুতোটা ধুয়ে দেওয়ার কথা, ধুয়ে দেয়। থাক প্যান্ট শার্টটা পরে আসি।
বিসমিল্লাহ সুবহানাল্লাহ আল্লাহ। এবারে খালা চাষিরা কেউ আছেন? ভাইবি ভাবিরা কেউ না আছেন? আবারে আল্লাহ,
কি হয়েছে
এই এখন কে চুরি করছো হে?
এখন বললে কখন করে? এখন বাড়িতে লোক নাই কে, এটা মারছি না
এই এই কেউ যদি দেখে হে। খালা গো ভাই কেউ আছেন? খালা ও ভাবি গো ভাই কেউ আছেন?
ওস্তাদ, বাড়িতে মনে হয় কেউ নাই কে ওস্তাদ।
ভাবি ভিক্ষে দিয়ে দেন বাবা, গরিব ওখানে থাকতে পারে। খালা গো, ভাই কেউ আছেন?
দাঁড়াও রে দাঁড়াও, কেটা আসিচ্ছে
বাবা আমরা একটা গরিব চল মানুষ বাবা, আমার পা খোরা বাবা, না আছেন বাবা? চাচি ও খালা বাড়িতে আছেন?
ঘরের মধ্যে ঢোকেন না ওস্তাদ।
কেডা বারে দাঁড়ান দাঁড়ান আসিচ্ছে।
আছেন বাবা, আমার ওখানে খোরা মানুষের করে সাহায্য করেন বাবা।
কি হতে পারে ফকিরেরা তো প্যান্ট শার্ট পরেও শান্তি নাই,
বাবা আমরা ফকির কানা মুখ সাহায্য করেন বাবা, সাহায্য করেন বাবা,
বাড়ি ঘরত কেউ নাই। আনাও বিশটা টাকা নাও, বাড়ি ঘরত কেউ নাই,
দেন বাবা। আপনার বউ থাকলে আপনার বউকে ডাকবে না বাবা।
বউ নাই, বউ বাইরে গেছে।
ঠিক আছে বাবা, তো আরেকবার চাই
হ্যাঁ ওস্তাদ, আপনি জিজ্ঞেস করে মানুষের কুবান খাবেন, বিশ টাকা তাতে বেশি দিচ্ছে। আর বইয়ের কথা আপনি কোন কিছু খাবার কুবান খাবার রান্না করছেন
তো আরেকবার।
ওস্তাদ? এটা
চাচি দাদারা বাচ্চা আছেন কি রে? আমি কি এত ফোন দিয়ে ডাকিচ্ছি, আমার গলা শুয়ে গেছে। তুই এনে ডাক তো, ডাক না, ডাক ডাক, ধীরে করে ডাক, ডাক।
আমি তো ডাকমুই, কি করে ডাকমু? ও বইয়েরা খালারা চাষিরা বাড়ি আছেন নাকি বারে?
এবারে আসছে, দাঁড়া দাঁড়া আসিস, দাঁড়া।
ডাকে ডাকবি?
এ শোনো মুছে না, না ডাক
ষোলো মশাই ডাকবি মনে হয়।
ডাক, আসছে ডাক,
ও বইয়েরা চাষিরা খালারা বাড়ি আছেন নাকি বারে?
আবার ইনকে ডাকে, আসছে ডাক।
আচ্ছা, টাকা রেখে শুরু করেছে। এ দাঁড়াও, ওই কি হয়েছে, কি হয়েছে, টাকা রেখে হচ্ছে? হ্যাঁ কি হয়েছে?
আরে আমার এখানে উত্তরে ভিক্ষা দেন, আমরা খোরা খোরা মানুষ।
ভালো ভালো মানুষ আসছে এবারে ভিক্ষে করার জন্য।
ভালো মানুষ না বারে, আমরা অনেক গরিব বারে।
হ্যাঁ, তো শরীর মোটা কাটা, ভিক্ষে করার যাচ্ছে, ভিক্ষে আসছো নাকি চুরি করে যাচ্ছ?
না আমরা ওদের মধ্যে কাজ করে পাচ্ছি না বারে।
ভাব করবে ভালো না। ওই নাইকে বাড়ি এলি নাইকে, ঠিক আছে, দশ টাকা দিলাম। আর তালা মারা আছে।
দশ টাকা দিয়ে জিঙ্কে কথা বলেন আপনি, মানে বড় ভিক্ষে বেশি ভিক্ষে দিচ্ছেন আপনি।
নাই নাই বাড়ি এলি নাই, যাও।
তো যা দিতে ওই মেলা তো।
যা দান মারছি ওই মেলা অবস্থা, পাঁচ সাতশো টাকা জিনিস দান মারছি, ভিক্ষে আর কি কোন বাড়ির দাম চলে অবস্থা।
কিরে আমি থাকি এতগুলো দান মারছি।
আমি সেজন্যই বললাম চুরি বিদ্যা মহাবিদ্যা, না হলো সাত আটশো টাকা জিনিস আমি মারা দিয়েছি ওস্তাদ। কি মনে করেন আমার ওস্তাদ আজকাল আমাকে না ভাগ বেশি দেওয়ার লাগবে আজকে, আমার মেলা খাটনি হয়ে যায় এগুলো চুরি করবে যায়।
আমি তোর ওস্তাদ না,
ওস্তাদ তো আমি মানি তো সেজন্য।
আমি না নিলে তুই ভিক্ষা করলি নি? হ্যাঁ ঠিক মতো করলি নি?
আমি তো চুরি চুরি না করে পারেন না পারেন না, আপনি তিরিশ টাকা কালেকশন করছেন, তিরিশ টাকা দশ টাকা আমি তুললে বিশ টাকা আপনার কালেকশন। তাদেরকে আমি পাঁচ সাতশো টাকা জিনিস তুললাম না চুরি করলাম, আপনি কি ভাগ পাইলেন নি? প্রতিদিনে তিন ভাগে দুই ভাগ আপনার নেন, আমার কাছে বেশি দেওয়ার লাগবে না, বুঝছেন না? কালকে আমি শ্বশুর বাড়ি যাবো।
হ্যাঁ আমি তোর ওস্তাদ না, আমি বেশি দিব।
আচ্ছা আপনার কাছে কথা বললাম, সাত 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 আট করেন, আপনার সাথে ব্যবসা করছেন তাই না আপনার?
চ যাওয়া লাগবে আরেকবার, চ।
খাটনি করবো আমি, আপনার দুই ভাগে তিন ভাগ।